আলোয় আজ নদীও নরম হয়ে যায়, মানুষের চোখের জলে দেবীর মুখের নীল দ্বীপ, সময়ের গায়ে ঝরে পড়ে নরম প্রদীপের ধ্বনি, আর রাত সে আজ কবিতার মতো দ্যুতিময়। সত্যি আজকের এই রাতটা কবিতার মতোই যেন আলো ছড়াচ্ছে। আমরা আপ্লুত।
পার্থ পার্থপ্রতিম রয়চৌধুরী তিনি লিখছেন যে মা দুর্গার বিসর্জনের পর যে একরাশ মন খারাপ কাজ করে, কিন্তু এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো যেন সেই দুঃখ
ভুলিয়ে দেয়। সেই একই উদ্যমে সারা রাত জেগে ঠাকুর দেখা আর লাইটিং দেখা, এই স্বাদ যে পেয়েছি তার জন্য আমরা ভাগ্যবান, সত্যিই আমরা ভাগ্যবান। তার কারণ বিশ্বের কটা মানুষের সুযোগ হয়, কত মানুষের সুযোগ হয় এই দৃশ্য দেখার। আমরা সত্যি ভাগ্যবান যে এই রাজপথের একটা অংশ হতে পারছি। এই রাজপথ ভ্রমণ করতে করতে আহ, মাকে দর্শন করতে পারছি এবং এই চন্দননগরের যে ঐতিহ্য, লাইটিং, তার সাক্ষী থাকতে পারছি। আপনারা এই মুহূর্তে দেখছেন সরাসরি আদি মাকে দেখতে পাচ্ছেন। আহ, এই রূপ আমার মনে হয় যে যারা আদি মায়ের জন্য অপেক্ষা করছিলেন, যারা জানতে চাইছিলেন, অনেকেই কমেন্ট করেছে, জানতে চেয়েছেন, আদিমাকে এই মুহূর্তে আমাদের স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন সরাসরি চন্দননগর থেকে। শেষ প্রার্থনাটুকু জানানোর সময়, শেষ বিনয়, শেষ আবেগ জানানোর সময়। এবার পাখির চোখে ড্রোন ভিউতে আমরা আস্তে আস্তে দেখতে পাবো যে চন্দননগরের রাজপথের দৃশ্য।
হ্যাঁ,
এই দৃশ্য সত্যি স্মরণীয় হয়ে থাকবে।
আমরা চেষ্টা করছি আপনাদের যত রকম ভাবে সুন্দর সুন্দর অ্যাঙ্গেল থেকে দেখানো যায়, যেটা কিনা পথচারী মানুষের পক্ষে সম্ভব নয়, আপনাদেরকে সেই অ্যাঙ্গেলগুলো দেখানোর। এবং আপনারা স্ক্রিনশট করে শেয়ার করুন, আপনারা গর্বের সঙ্গে বলুন যে আমিও এই আয়োজনের একজন, আমিও এই উদযাপনের একজন, আমিও আছি চন্দননগরের শোভাযাত্রায়।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
সবার সঙ্গে ভাগ করে নিন এবং আমাদের এই লিঙ্ক সবার সঙ্গে শেয়ার করে নিন আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। আর আসুন সবাই মিলে আমরা এই বৃহত্তম যে আলোর স্রোত তাতে একত্রিত হই, আবেগে ভেসে যাই। আজকে পয়লা নভেম্বর, এই হেমন্ত রাত সবার জন্য আলোকময় হোক, সুন্দর হোক। জনস্রোত এই মুহূর্তে আমরা দেখছি, জনজোয়ার আমরা দেখছি তালডাঙ্গা মোড়ের কাছে।
এবং যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের যেটা ডান দিক সেদিকটা জিটি রোড, মন্দিরের দিকটা জিটি রোড, এবং সেখান থেকে যে আলোগুলি আসছে সেটা কিন্তু এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে। অর্থাৎ এই এত বড় বড় আলোকসজ্জাগুলি ওই মোড়ের মাথায় এই জনস্রোতের মাঝখান দিয়ে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে তবে পালপাড়া রোডে আসে। সুতরাং বুঝতেই পারছেন যে প্রতিটা বারোয়ারির যারা কর্মকর্তা তাদের ঠিক কতটা পরিশ্রম করতে হয় গোটা রাস্তাটায় এইভাবে দেবী প্রতিমাকে নিয়ে গোটা রাস্তা অতিক্রম করে নিজেদের জায়গায় আবার ফেরত যেতে। যে কারণে আমরা বলছিলাম যে প্রতিটি বারোয়ারির প্রায় শতাধিক সদস্য তারা কিন্তু একদম তৎপর থাকেন আজকের গোটা রাত জুড়ে। অর্থাৎ সত্তরটি বারোয়ারি এবং তাতে প্রায় একশো জন করে যদি আপনি ধরেন প্রায় সাত হাজার মানুষ যারা চন্দননগরের বিভিন্ন বারোয়ারির কর্মকর্তা বা সদস্য, তারা কিন্তু একদম তৎপর রয়েছেন প্রতিটা মুহূর্তে যাতে সাধারণ মানুষের কোনো রকম সমস্যা না হয় এবং তারাও খুব নির্বিঘ্নে নিজেদের।